আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি gas cutter machine. এই যে দেখেন ভাই, গ্যাস কাটিং মেশিন, এটা হলো তার নমুনা।
নমুনা।
মানে এভাবে এটা সেট আপ করলে এভাবে হবে। আমরা হয়তো এভাবে করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো বন্ধুরা, আমি এই ভিডিও এটা যে পাওয়া যায়, এটা আমি আপনাকে জাস্ট একটা নমুনা দিলাম, বুঝালাম যে আমার এখানে পাওয়া যায়।
জি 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 জি
এটা হলো দেখেন, এটা ম্যানুয়াল তার, আপনি সেট আপ করে নিতে পারেন। ভাই যারা কাজ জানেন তাদের জন্য এটা কোনো নো ফ্যাক্ট।
জি জি
আমরা সব মাল বেচি। আমি যদি ওয়েল্ডিং এর এত কিছু জানতাম তাহলে আমি একটা ওয়েল্ডার হইতাম।
ওয়েল্ডার।
আমি যদি এটা পুরো কাজ জানতাম তাহলে আমি এটা একটা বিশেষজ্ঞ হয়ে যেতাম। তার মানে আমি অল ইন অল না, আমি সব কিছু প্রাইমারি। এই যে এটা একটা সেট আপ, এটা হলো gas cutting machine, gas cutter machine. এই বন্ধুরা, আপনারা যারা কাজ করেন আপনারা বলবেন যে ভিডিওতে এইভাবে বলে কেন ওইভাবে বলে, আপনারা তো পারেন, আপনারা এসে দেখে জয়েন করে চালিয়ে দেখে নিতে পারবেন। তো এটা হলো গ্যাস জাস্ট রিভিউ করা, যা বুঝালাম যে আমার এখানে পাওয়া যায়।
এটা জাস্ট একটা রিভিউ করা, ও আচ্ছা
এই যে গ্যাস কাটার, এই যে গ্যাস কাটার, আমি এটা জানি যে ম্যানুয়ালি যে ছোট গ্যাস কাটার আছে এটার মধ্যেই এটা গ্যাস কাটার। এখানে সেট হবে, এখানে সেট করবেন, এখানে সেট করে এটা দিয়ে গ্যাস কাটবেন, ইয়ে কাটবে।
আচ্ছা,
এটা যারা এই যে দেখেন তার সব লক দেওয়া আছে ভাই, দেখেন এটা ইয়ে টাইপের, চাকা টাইপ,
টাকাও আছে।
হ্যাঁ চাকা টাইপ।
ও আচ্ছা আচ্ছা
এটা তার ভিতরে দেওয়া আছে। এটা ছিল এইভাবে, এটা কার্টুন ছিল। এটা তার মেশিন, এটা মেশিনের নমুনা। আবারও বলি বন্ধুরা, দেখেন তিনটা নজল দেওয়া রয়েছে। এটা রেগুলেটর গ্যাস কমানো বাড়ানো।
ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে সব সিস্টেম রয়েছে। এটা লাইন, হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্টিং স্পিড, এটা কন্ট্রোলারেরই, এটা সুইচ অন অফ।
অ্যাডজাস্টেড স্পিড, এই যে জি জি
এটা তার ফিউজ, যদি কেটে যায় একটা ফিউজ দেওয়া রয়েছে, একটা ফিউজ দেওয়া রয়েছে, একটা দুটো ফিউজ দেওয়া রয়েছে, কেটে গেলে ওভারলোড হলে কেটে যাবে।
হুম।
এটা তার লাইন। এটা যারা আপনারা কাজ করেন, গ্যাসের কাজ করেন, এটা আপডেট মেশিন। এগুলা পাবেন অবশ্যই নবাবপুর খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে। বন্ধুরা, এগুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন দোকানে। দোকানে এসে আমার গোডাউনে যান, যাই দুই সাইডটা থেকে একটা খুলে এভাবে খুলে নিতে পারেন। তো বন্ধুরা, এটা আমার কাছে 45,000 টাকা থেকে শুরু হয়েছে, এটা 90,000 টাকা পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা, সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে আমাদেরকে কল দিবেন। ফোন না ধরলে ভয়েস দিয়ে রাখবেন। দেখাবো হবে অন্য যে এগুলো হোয়াটসঅ্যাপ রয়েছে বন্ধুরা, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
আপনার কি হোয়াটসঅ্যাপ ইমো আছে না?
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।